গুড মর্নিং সবাইকে, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো সবাইকে গুড মর্নিং উইশ করলাম। তো দেখো আমি তোমাদেরকে শেয়ার করছি যে আমাদের পুরীর হোটেল থেকে সমুদ্রটা ডিস্টেন্স কত দূর। আর দেখো একদম খুবই কাছে সমুদ্রটা, তোমাদেরকে আগেও বললাম যে সমুদ্রের সামনে আমরা হোটেলটা নিয়েছি। তো দেখো খুবই ভালো লাগছে সকালবেলা। তো এখন সকাল আটটা বাজে। আর হচ্ছে দেখো, আর সুইমিং পুলে আমরা এখন নামবো না, আমরা সমুদ্রে স্নান করবো, যেহেতু আজকে আমাদের লাস্ট দিন। সমুদ্রে স্নান করে এসে একেবারে সুইমিং পুলে নামবো। আর ছেলে আগের দিয়েই বলে রেখেছে যে আজকে স্নান করবো ওই সুইমিং পুলে। তো যাই হোক, সকালবেলাটার এটা তোমাদেরকে শেয়ার করছি যে সমুদ্রটা আর হোটেলটা কতটা ডিস্টেন্স, আর আমরা এখানে রয়েছি। খুব ভালো লাগছে। আর প্রচণ্ড সকালবেলা হাওয়া চলছে, রাত্রিবেলা মানে অল টাইমই হাওয়া চলছে। তো দেখো ওই যে সমুদ্র, বেশি দূর না, একদমই সামনে। আর এখান থেকে এই গলি থেকে যেই ওই গলি থেকে যেই নামলেই একটুখানি হাঁটলেই সমুদ্র। তো যাই হোক, আর হচ্ছে আমাদের আজকে লাস্ট দিন, আমরা চলে যাব। তো আজকে সমুদ্রে যাচ্ছি স্নান করতে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ওটা করে না, ওটা করে না।
না আর করবো না। দেখো আমি স্নান করছি আজকে, কালকে স্নান করিনি, তো ওই জন্য আজকে চলে আসলাম। আজকে ওর পাপা মেয়েকে ধরেছে আর আমি আর ছেলে স্নান করছি। দেখো এই যে, চলো দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। দেখ এদিকে আসো, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, দাঁড়াও, এদিকে।
পালাও পালাও
মাম্মা মাম্মা
মাম্মা, ওইদিকে দেখো,
তাকাও ক্যামেরার দিকে।
তাকাচ্ছি বাবু জল বেশি বেশি
চলে যায় বাবা। দূর, আমাকে যদি ছোট লাগে তখন এরকম এরকম করতে পারবে না।
সব রেডি করে দিয়ে যাও, আমি এক হাতে করবো।
না না হচ্ছে, কাঁপাবে না বেশি, হচ্ছে কিন্তু।
ঠিক আছে যাও,
আর ব্যাকে চলে আসলে
যাই যাও, বসে বসে যাও না, বসে বসে দাঁড়িয়ে পড়ছো কেন? বসে বসে যাও।
রিটার্ন চলে যাচ্ছিলাম ওইদিকে আবার।
হ্যাঁ মামা টাটা দিদা, যাও বাবু যাও, একটু যাও, সামনে যাও। ব্যাস ব্যাস, ডেঞ্জারাস আছে। এই এই দিক ঘুরে থাকো, ওরা ইয়েটা আসুক। এই হ্যাঁ, এইদিক ঘোরো, এদিক ঘোরো বাবু, এদিক ঘুরে থাকো না, এদিক ঘোরো। আসুক আসুক, পরে বন্ধ করে দিয়ে যাও, হয়ে গেছে।
তো দেখো সমুদ্র থেকে স্নান করে আমরা চলে এসেছি হোটেলে আবার। আর ছেলে বায়না করছে যে ওর এখনও স্নান হয়নি, ও এখন আবার সুইমিং পুলে নামবে। আর আমাদের এখনও একবারও সুইমিং পুলে নামা হয়নি, আর কালকেই চলে যাব যেহেতু আমরা। তো মেয়েকে ও ওপরে নিয়ে গেছে চেঞ্জ করানোর জন্য, যেহেতু রোদের মধ্যে অনেকক্ষণ ছিল, তো মানে ছাতা নিয়েছিল অবশ্য, মাথায় টুপি ছিল, তো ওপরে নিয়ে গেছে, জল টল একটু খাওয়াবে। আর আমি আর ছেলে আবার সুইমিং পুলে নামলাম। তো খুব মজা করলাম সমুদ্রে স্নান করে। আর আজকে আমাদের লাস্ট দিন, কালকে চলে যাচ্ছি। আর হচ্ছে সুইমিং পুলে খুব ভালো লাগছে। আর তোমাদের কি বলবো, ফোনে তোমাদেরকে আগেও বলেছি যে আমার ফোনে খুব প্রবলেম ছিল, তো আমার সাঁতার কাটার ভিডিওগুলো সব যে কোথায় গেল কিছু খুঁজে পাচ্ছি না আমি। তো দেখো সাঁতার কাটতে কাটতে মানে অনেক দিন পরে জলে নামলাম, সেই ছোটোবেলা মানে বিয়ে হওয়ার আগে আমি স্নান করেছি, মানে পুরোপুরি সাঁতার কেটে। তো এখন এত বছর পরে জলে নেমে তো সাঁতারের মানে ব্যালেন্সটা ঠিকঠাক আসছিল না, তো যাই হোক পরে এসছে ব্যালেন্সটা। তো সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, মানে আমি সাঁতার কাটছি। তো যাই হোক ওই টিউব নিয়ে একটু একটু করে ব্যালেন্সটা এনেছি। আর প্রচণ্ড হাঁপ লেগে যাচ্ছিলো বলে যে মাঝে মাঝে একটুখানি বসে বসে রেস্ট করে নিচ্ছি, তোমরা দেখলে। আর এদিকে ওর পাপা আবার মেয়েকে নিয়ে এসছে সঙ্গে করে। আর হচ্ছে তোমার ওর বাবা এবার নামবে, কারণ আমরা সবাই মিলে যদি সুইমিং করি তাহলে মেয়েকে কে দেখবে। এই একবার আমি একটু মেয়েকে ধরছি। আর দেখো এখানে আরও সুইমিং পুলে আরও অনেকে রয়েছে, সব ছোটো ছোটো বাচ্চা, আরও সব প্যারেন্টসরা রয়েছে। তো খুবই মজা হলো সমুদ্রে স্নান করে এসে আবার সুইমিং পুলে নামলাম। মানে কি বলবো, তোমার একসঙ্গে দু মানে দু জায়গায় স্নান, আর অনেকক্ষণ জলে থাকা হয়েছে।
আর কি বলবো, দেখো রাত হয়ে গেছে, তোমাদেরকে মানে দুপুরবেলাটা শেয়ার করতে পারিনি। আর রাত হয়ে গেছে, দেখো ওর পাপা গেছে বাইরে খাবার আনতে, আর ওখান থেকে দেখো ওই যে ক্যান্টিন, ওখান থেকে খাবার আনতে গেছে, তাই জন্য ভিডিও করছিলাম।
দেখা যাচ্ছে না সমুদ্র, চলো ছাদে।
আর ওই ভিডিওতে দেখো তোমার দেখা যাচ্ছে যে সবাই বসে খাচ্ছে, তো আমাদের আর শরীরে দিচ্ছে না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর এখানে আমি এই পায়চারি করছি, মেয়ে কান্নাকাটি করছে ঘরে, তো আমি ঘুরছি এখানে। আর ওর পাপা খাবার আনতে গেছে, মানে রাতের ডিনারটা আনতে গেছে, আর আমি আর ছেলে রয়েছি। তো এত হাওয়া চলছে, এত হাওয়া চলছে, তোমরা দেখে মানে বুঝতে পারছো মাথার চুল টুল সব উড়ে যাচ্ছে, প্রচণ্ড হাওয়া চলছে, একদম টপ ফ্লোরে, মানে চারতলার বিল্ডিংয়ের ওপরে রয়েছি আমরা। তো কি বলবো, প্রচণ্ড হাওয়া চলছে। যাই হোক, খুব ভালোভাবে কাটলো, খুব মজা করলাম। আর দেখো ডিনার চলেও এসছে। তো ডিনারে আইটেম অনেক কিছু ছিল, রুটি ছিল, হুম, আর হচ্ছে তোমার ভুজিয়া, চানা, আরও কী কী ছিল যেন বেশ দেখো। তো যাই হোক, আর খেয়ে নিচ্ছি। তো সবাইকে গুড নাইট বলে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
আমি আসলে বিকেলবেলা যখন আসলাম ঘুরে টুরে দেখছি ঘুম পাচ্ছে, দরজা লক করলাম, সব লাইট বন্ধ করলাম, শুয়ে গেলাম, শুয়ে পড়লাম।
আর তো দেখা হচ্ছে তাহলে নেক্সট অন্য কোনো ব্লগে। তো সুস্থ থাকবে, ভালো থাকবে।